নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগবে জানাবেন, কারণ কি আপনাদের তো ওই সব ভালো লাগে না, সেই সব ভিডিও ভাইরাল হয় যে মোবাইলের ফ্ল্যাশ লাইটের উপরে হলুদ মেশানো জল দেখে, তারপরে বাচ্চা হোক ছোট হোক বড় হোক সবাই ছোট্ট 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 জামা, তারপরে আমাদের বকুলতলায় ভিড় জমেছে, এইসবে বেশি লোকে দেখে। এই সব ভিডিও আমরা যেগুলো করি, এত সুন্দর বাগানের ভিডিও, ছোট্ট বাগান, সারাদিন এর পিছনে পড়ে থাকি বা ভিডিও করি, এগুলো কারোর ভালো লাগে না। ন্যাচারাল জিনিস আজকাল কারোর ভালো লাগে না। তারপরে একটা জিনিস শুরু হলে সেটা নিয়ে এত ঘাটাঘাটি যে সেই জিনিসটাকে পুরো পচিয়ে দিয়ে তারপরে ছাড়বে। তো যাই হোক, আমাদের এইসব ভিডিও কারোর ভালো লাগে না, তাও যারা দেখেন তাদের বলবো যে কেমন লাগলো জানাবেন আমাদের এই ভিডিওগুলো। সারাদিন আমরা এই বাগানের পিছনেই।